বাড়ির একটা আছে ভাই, পাঁচের নিচে আছে, 480 বলে।
একটা 370
জি, দাম চাইবে লাগছে ভাই 350 20।
4 লাখ 4। দেখেন খুবই সুন্দর কালেকশন
জায়গায় না তো মাল খেয়েছি বাড়িতে 9টা 7টা চলে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
লাস্টে তিনটা ছিল
তো চকলেট কালার 55,000, 55,000, 5.5 মণ মাংসের দামের দাম চাইছি আপনাকে 40।
55,000, 1,40,000। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার ডোগাতে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে। গত সপ্তাহে যে উলবাড়িগুলো আনছিলেন ভাই, কি অবস্থা ওইগুলার?
জি ভাই। গত সপ্তাহ রোল বাড়ির একটা আছে ভাই।
একটা আছে, আর একটা বিক্রি করে ফেলাইছেন।
জি জি ভাই,
ওটা কেমন দামে বিক্রি করছেন?
ওটা বিক্রি করছি ভাই, ওটা বলা নিষেধ যে ওটা এক খামারের নিচে, সেও তো বিক্রি করবে।
বলা নিষেধ, ও এক খামারি নিছে।
জি,
আচ্ছা, আর কি একটা আনুমানিক একটা ধারণা দেন যে ওটার ফিস বলা লাগবে না, একটু বাড়াই বলেন, সমস্যা নাই।
পাঁচের নিচে আছে।
5-এর নিচে আছে।
জি,
আচ্ছা আচ্ছা। তো এই যে একটা সুন্দর আর একটা উলবাড়ির সার আছে, এটা কেমন কি দাম হলে সারার ইচ্ছা আছে?
দাম তো যাচ্ছে অনেক ভাই, এখন লাস্ট 480 বলে দিচ্ছি।
480 বলে দিছেন, খুবই একদম সস্তা দামে কিন্তু 4,80,000 টাকা উলবাড়ির সার বিশেষ করে, কারণ এইগুলো একটা কালেকশন কিন্তু খুব চোখে লাগার মতো থাকে, খুবই সুন্দর।
জি ভাই। জি,
তা আজকে এই সপ্তাহ কয়টা আনছেন ভাই?
এই সপ্তাহ গরু আছে হলো টোটালি আপনার 42টা।
42টা। আপনার কাছে হিট হিট কালেকশন যেগুলো ওইগুলো আছে এই ডোগাতে 4টা।
হ্যাঁ, এদিকে 4টা আছে।
তারপরে এই যে একটা কালা পাহাড় দেখা যাচ্ছে, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাইবে রাখছে হলো আপনার 370।
370, 3,70,000।
জি
শিওর ভাই?
জি ভাই।
না ভাই, আমার কাছে মনে হয় আরো বেশি।
না ভাই, 370।
এত কম বলেন কি শাহিন ভাই?
জি, যেটা যেরকম কিনা ভাই।
আচ্ছা আচ্ছা, তাই শাহিন ভাই কিন্তু খুব এই 3,70,000 টাকা, বিশাল সাইজের গরু, বিশাল সাইজের গরু। তারপর দরদামের সুযোগ তো রয়েছে, দরদামের সুযোগ রয়েছে।
জি, দরদামের সুযোগ আছে।
তো বড় ভাইয়া এই ডোগাতে আজকে 4টা বিশাল বিশাল কালেকশন যেটা সেটা আছে। তবে তারপরে লালটা শাহিওয়ালটা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাইবে লাগছে ভাই 350।
350।
জি,
কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে?
আর কাস্টমারই বোঝা ভাই, দামাদামির সুযোগ আছে।
কাস্টমারের আলোচনা সাপেক্ষে। আসলে মামাদের কিন্তু কালেকশন হলো এক এক বর্ডার থেকে, এক এক জায়গার থেকে, এক এক ডিস্ট্রিক্ট থেকে।
জি
মামাদের হচ্ছে ডাইরেক্ট একবারে ডাইরেক্ট বাইরের থেকে এনে তারপরে এখানে সেল, এখান থেকে কালেকশন করে না।
জি,
তারপরে এটা নেপালি গির, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইছে ভাই 4,20,000 20।
4 লাখ 4,20,000।
জি
খুবই সুন্দর কিন্তু নেপালি গির। একটা গিরই আমি দেখলাম এই পর্যন্ত বাজারে ঘুরে, মামার শাহিন মামার কাছেই সেটা আছে।
জি ভাই,
তো গত সপ্তাহে টোটাল কয়টা আনছিলেন মামা বলেন?
গত সপ্তাহে আনছিলাম হলো আপনার 47টা।
47টা।
জি, গত সপ্তাহ মনে হয় 4টা আছে।
কয়টা বিক্রি করেছিলেন? 4টা আছে।
জি
মাগির 40টা বিক্রি করে ফেলেছেন এই বৃষ্টি ঝড় বৃষ্টির ভেতরেও।
জি,
মাশাআল্লাহ, শাহিন মামার কালেকশন কিন্তু সবসময় ধামাকা থাকে। দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু চলে যাচ্ছে। এই 40টা গরু মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ অল্প কিছু লাভ হয়েছে তো ভাই?
ইনশাল্লাহ ভাই, কিছু হয়েছে ভাই
যাক আলহামদুলিল্লাহ, লাভ তো অবশ্যই অল্প কিছু হতে হইব।
অবশ্যই ভাই।
মামা আপনার নাম্বারটা বলে দেন। 0।
01734724242।
আচ্ছা, তো যারা নিতে চান শামীম মামার সাথে যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না মামাকে, যাদের প্রয়োজন তারাই ফোন দেবেন। এবং যদি এই কালেকশন না থাকে আরও ইচ্ছে বেটা বেটা কালেকশন মামার কাছে থাকবে। তো ভালো থাকবেন মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো মামা, গরু বেচা হয়ে গেছে, এনে দুইটা মাল আছে।
মনটা তো ফুরফুরা লাগতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আনছিলাম 9টা।
কয়টা নিয়েছিলেন মামা? 9টা
হ্যাঁ গাড়িতে জায়গা হয় না তো মাল খেয়েছি বাড়িতে, 9টা আনছি।
বাসায় পেয়েছেন? 9টা আনার পর কয়টা গেছে গা?
হ্যাঁ 7টা চলে গেছে অলরেডি।
7টা চলে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ এনে দুইটা আছে।
কেমন, এর কি একই সাইজ ছিল সাদাটা?
না এটা বড়, একটু বড় আছিল, ওটা বেশি 1,65,000 করে।
একটু বড় আছে তো। 1,65,000 করে।
হ্যাঁ 5 মন, এই যে 6 মন।
কতটুকু ওজনের গরু এটা? 6 মণ 5.5 মনের গরু। হ্যাঁ, তো এখন তো আছে মাত্র 2টা।
হ্যাঁ হ্যাঁ দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রতি গত সপ্তাহে কয়টা আনছিলেন জানি মামা?
গত সপ্তাহে আনছিলাম 14টা,
14টা। আমার চোখের সামনে তো অনেকগুলো দেখলাম সব বিক্রি হয়ে গেছে, লাস্টে 3টা ছিল, ওই 3টাও বিচে গেছেন।
সব বিক্রি হয়ে গেছে। লাস্টে বেশি বেশি থুই দিয়েছে, বেশি 5টার সময় বাড়িয়ে দিয়েছে।
মাশাআল্লাহ, 5টার সময় বাড়িয়ে গেছেন।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাই তো চাই যেন ব্যাপারীটা কষ্ট করে নিয়ে আসে, যেন সেল করে চলে যায়, এটাই তো কামনা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনারা যেই পানির দামে দেন মামা, আপনারা তো মূলত মেইন মেইন জায়গার থেকে সংগ্রহ করেন।
আমরা এই আলমাস ব্যাপারী, হাই মোল্লা আলমাস ব্যাপারী আমার কাছ থেকে কিনে আনে, আমরা ওগো থেকে 10,000 কমে বেশি তুই আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আপনারা হলেন গোড়া গোড়াঘর।
হ্যাঁ গোড়া করতে আনি আমরা। হ্যাঁ
এখন বাজারে তো অনেক আছে কিনা বিক্রি করে, কিন্তু আপনারা তো জায়গা জায়গাতে একবারে গোড়ার থেকে সংগ্রহ করে নিয়ে আসেন,
হ্যাঁ ঘোরাইতে আনি। আমাকে দেখি 2,000 লাভ হয়ে গেছে, তাহলে আমরা আর মাল রাখাই না, সাপ্লাই।
মাল রাখেন। আর যারা কিনা বেচে এখন ধরেন আপনার থেকে কিনছে, আপনি থেকে কিনে নিয়ে ওই 5,000 লাভ করবো, তা ডাবল ডাবল খরচ হয়ে গেল।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ
তো মামা এখন এই যে মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর দুইটা ষাঁড় গরু দেখতেছি, এই যে দুইটা গরু, এই যে খুবই একটা সুন্দর গরু, এটা কি জাতের গরু?
হ্যাঁ আসেন, পাশে আসেন। হ্যাঁ ওজন আছে শাহিওয়াল।
শাহিওয়াল। খুবই কালারটা কিন্তু খুবই সুন্দর মামা।
হ্যাঁ এটা হলো চকলেট কালার।
আচ্ছা আচ্ছা, তারপর মামা এটা কেমন কি দাম দিবেন?
এর দাম চাবে লাগছি 65, বেচাবে কি 55,000।
55,000, 1,55,000।
55,000, 55,000।
কতটুকু কি হইতে পারে মামা ওজন?
5.5 মণ ওজন আছে, 5.5 মণ মাংসের দামের দাম চাইছি আপনার কাছে।
মাশাআল্লাহ, মাংসের দামের দাম।
হ্যাঁ যাই না, আর 5,000 ই কম।
আর বাকি যা আছে এটি সব কম।
হ্যাঁ 5,000 ই। হ্যাঁ 50।
1,50,000, 50।
হ্যাঁ মাংসের দামে ওজন চাই দাম।
কিন্তু কাস্টমাররা দেখবো যখন, তখন এই মাল থাকবো না, কিন্তু আপনার কাছে একটা আইডিয়া নিতে পারবো যে আপনার কাছে কেমন দামের কত সুন্দর গরু পায়।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ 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 অবশ্যই।
কাস্টমার এই একটা আইডিয়া নিতে পারবো, কারণ আপনার গরু থাকে না, আমি প্রতি সপ্তাহে আসি, আমি জানি,
হ্যাঁ আমি বেশি এলাই, আমার লাভ লাভ ফেলে আমি চাই না।
লাভ লস দেখার টাইম নেই।
না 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 আমি বিক্রি করে এলাই।
আচ্ছা, তারপর এই যে একটা খুবই সুন্দর, যেটা মনে করেন চাহিদা তুঙ্গে থাকে,
দেখেন আসেন, দাম চাবে রাখছি 1,50,000, বেচা বিক্রির দাম একদম 40, 40।
1,40,000।
5 মণ আছে।
এটাও তো শাহিওয়াল গরু।
হ্যাঁ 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 হ্যাঁ
চুজটা দেখেন কি সুন্দর, এখন ছোট সাইজেরই চুজ কত ভালো, আর বড় হইলে তো এগুলো তো বিশাল আকারে বড় হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ জি, দাঁত মাছ।
1,40,000 টাকা মামা, খুবই সুন্দর দাম দিয়েছেন কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম অন্য হানে যায়, এই গরুর দাম সব 1,65,000-70 যাই না অন্য হানে।
না মামা, আপনার কাছে আমি তো আর আপনার সাথে একটা ভালো সম্পর্ক আমার।
আমি তা সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আপনার গরুর দাম খুব সহনীয়, এই জন্য আমি আপনার কাছে আসি এবং আপনার গরুর ভিডিওগুলো আমি করি এবং ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো শামীম মামার থেকে কিন্তু আপনার গরু নিতে পারেন। আনফরচুনেটলি আজকে দেরি হয়ে যাওয়ার কারণে শামীম মামার বাকি কালেকশন দেখাইতে পারিনি। তো মামা আপনার নাম্বারটা বলে দেন।
01720 271637, এটা ইমো নম্বর।
মাস
এটা সব সময় ফোন দিলে, ইমোতে ফোন দিলে আমাকে পাবে,
প্রতি বৃহস্পতিবার ফোন দেবেন এবং মামার কাছে কিন্তু আজকে গাড়ির জন্য গরু অত বেশি আনেনি, তারপরও সেল হয়ে গেছে মাশাআল্লাহ দিলে।
সব সময় ফোন দিলে আমার কাছে মাল পাবে।
মামা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।